হাই বন্ধুরা, আমি shyam karmakar. আমি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কীভাবে একটি দরজাতে খুব কম রং মানে রং ঘুলে রং মারা যায়, ফিনিশিংভাবে রং করা যায়। আপনারা ফুল স্টেপ দেখতে পাবেন রংটা কীভাবে করি আর আমরা দরজাটা কীভাবে ফিনিশিংভাবে করি। আপনারা দেখুন, দেখে আপনারা চমকে যাবেন যে আমরা এত কম রঙে এত ফিনিশিংভাবে রং করি, কীভাবে করি আপনারা চলুন দেখা যাক। আর একটা কথা বলি, আর আমরা যেটা রংটা করি ওই সিলার গ্লোজি, মানে গ্লোজি তো লাস্টে লাগে আর সিলারটা প্রথমে মারি। তো আপনারা দেখুন, হ্যাঁ মানে কীভাবে মারি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখুন, চলো দেখা যায়। রং করার আগে আপনারা অবশ্যই এই কাঠের গুঁড়িগুলো, এগুলো কাঠের গুঁড়িগুলো অবশ্যই ঝেড়ে নেবেন ভালো করে। প্রথম কাজ হচ্ছে ঘুষা। আপনারা জানেন ফিনিশিং করলে ফিনিশিং করতে হয় ঘুষে, তো আমরা আগে করে নিয়েছি। হ্যাঁ, এবার আমরা এই সম্পূর্ণভাবে ভালোভাবে ঝেড়ে নিব, ঝেড়ে আপনারা দেখাবো। আমরা দেখতে পেলেন ঘুষো কমপ্লিট। তো আপনারা আমি যেটা রং করবো আমরা মেশিনের মাধ্যমে রং করবো। তো মেশিনের রং মারার আগে কীভাবে রং করতে হবে আপনারা দেখুন, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন। তো আমরা মেশিনে রং মারার আগে এভাবে আমরা শিলা নিয়ে নিয়েছি। এটা 100 ml শিলা নিয়েছি। 100 ml শিলারে যে যে প্রসেস লাগে, হার্ডনার, থিনার, কতটা কী লাগবে এগুলো দিয়ে দিয়েছি। আর আপনারা যদি দেখতে চান যে আমি রং কীভাবে ঘুলি ম্যাচিং করি, আমার ওটা ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, যেয়ে দেখতে পারেন। হ্যাঁ, আর রং ঘোলার প্রসেসটা দেখতে পাবেন। চলো আমরা মেশিন দিয়ে রংটা মারবো, কিন্তু তার আগে আমরা মারবো এই হাত দিয়ে। তো আপনারা অবশ্যই হাত দিয়ে রং মারার আগে হাতে গ্লাভস পরে নেবেন, কেন হাতে রিয়াকশন করতে পারে। তো আমার কাছে গ্লাভসটা হয়তো ছিল, ছিঁড়ে গেছে, তার জন্য আমি হাতে করতে লাগলাম। আপনারা চাইলে ব্রাশও করতে পারেন। আমি হাত দিয়ে করলাম, রংটা একটু কম লাগছে, হাতে করলে রংটা কম লাগে, ব্রাশ থেকেও রংটা কম লাগে। তো আপনাদের যেটা সুবিধা হবে সেটা করবেন। হ্যাঁ, এই দেখেন আমরা প্লেন, একদম সম্পূর্ণ প্লেন, মানে এর মধ্যে কোনো কালারই দেয়নি, মানে কোনো কালারই দেয়নি, মানে যেরকম ন্যাচুরাল সেরকম। আমরা প্রথমে কালার কিন্তু দিই না, প্রথমে প্লেন মারি। রং মারার প্রসেস কিন্তু অনেক রকম রয়েছে। হ্যাঁ, আপনারা জানতে চান আমার কাছে আমাকে কমেন্ট করবেন, আমি চাইলে আমি ভিডিও বানিয়ে দিব। আর আপনারা জানতে চান যে রং করার প্রসেস কীভাবে করবো, মানে রংটা অনেক ধরনের কালার করা যায়। তো আপনারা দেখুন আমি কীভাবে রংটা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা শর্টকাটের মাধ্যমে রং কমের মাধ্যমে মানে রংটা করে দেখাচ্ছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। আমি 100 ml রং বলেছি, হয়তো কিছু কমতেও পারে, কিন্তু আশা করি কমার কাজ কথা না।
তো ভালো করে কোনো কোনো মেরে দিবেন। এটা আবার আপনারা জানেন, এটা রং করার পরে এই রংটা ঘষে উঠাতে হয়, আপনাদের জানা ছিল এটা? এটা আমরা রং মারি, প্রথমে কোট যেটা মারি আমরা, এই রংটা ঘষে হাত পেপার দিয়ে, সেটিং পেপার দিয়ে বা সিরিজ কাগজ দিয়ে আমরা এই সম্পূর্ণ রংটাকে ঘষে ফিনিশিং করে উঠাবো। মানে যেটা এই যে আমরা রংটা মারলাম, এই রংটা মারার কারণ হচ্ছে যেটা কাঠের যেটা আঁশ, যেটা কাঠের আঁশগুলো আছে, ওগুলো আঁশগুলো জেগে যাবে। তারপরে আমরা এই সিরিজ পেপার দিয়ে বা স্যান্ডিং পেপার দিয়ে ঘষে ফিনিশিং করবো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে রংটা করি। আপনারা দেখতেই পাচ্ছেন, অবশ্যই সব জায়গায় দেখে নেবেন না ছুটে, মানে যেখানে ছুটে যাবে ওখানে ঘষতে একটু অসুবিধা হবে। আর এগুলো ঘষার আগে একটু সময় দিবেন, কাঠটা রংটা যেন শুকিয়ে যায় ভালোভাবে, ঠিকঠাকভাবে, তাহলে আপনাদের ফিনিশিংটা আরও বেশি হবে। আর আপনারা চাইলে দু তিনবারও ঘষতে পারেন, কিন্তু আপনাদের যেটা ব্যক্তিগত ব্যাপার, আমরা দুবার ঘষি। এই শিলা দিয়ে মারলাম প্রথম পর, আবার মারবো, আবার ঘষবো। এরপরে কিন্তু আমরা মেশিন দিয়ে মারবো ডাইরেক্ট, আর হাত দিয়ে মারবো না। আপনারা চাইলে মারতেও পারেন, না আমরা আরও ফিনিশিং করবো, হাত দিয়ে মেরে আপনারা ফিনিশিং মারতে পারেন। যারা বাঁকা ফাঁকা করে নিয়েছে ওদের আপনারা রং করার সময় অবশ্যই হাতে গ্লাভস পরবেন, গ্লাভস না পরে রং করবেন না, কেন আপনাদের হাতে রিয়াকশন হতে পারে বা নাও হতে পারে, সেটা আমরা বলতে পারবো না। কেন আমার যে গ্লাভস যেটা ছিল ওইটা ছিদ্র হয়ে গেছিলো, তাই জন্য আমরা করলাম না, ওই জন্য হাতে ডাইরেক্ট করতে লেগে গেছি। আমরা 100 ml সিডার দিয়েছি, এই 100 ml চলছে, হয়তো একটু লাগতে পারে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা আর বলি, আপনাদের কিছু রং সম্বন্ধে জানতে চান, স্টিনার কাঠের রং করার সময় স্টিনার কী কী লাগে, কীভাবে কালার করতে হয়, বাই কালার কীভাবে করতে হয় জানতে চান, তাহলে আমার কমেন্ট করবেন, অবশ্যই আমরা কমেন্টে রিপ্লাই দেবো। হয়তো একটু লেট হতে পারে, কেন কাজের ক্ষেত্রে আমি রিপ্লাই না দিতেও মানে পারা যায়, কেন কাজ করি তো সবসময় তো আর মানে মোবাইল দেখতে পারি না, ওই ক্ষেত্রে করা যায় না।
যে আপনারা বাড়িতে কারো মানে কাজ করার অবশ্যই রং করার পরে ফিনিশিং করাবেন, মানে ঘুষাবেন। আমরা কিন্তু কোনো স্টিকার এই রঙের মাধ্যমে দেয়নি, সম্পূর্ণ প্লেন মারছি, বিনা কালার, মানে কোনো কালারই দেয়নি এর মধ্যে। প্লেন মারি এই কারণে, প্রথমে প্লেন মারি। আর আপনাদের কাস্টমার যেরকম চাইবে সেরকমই দিবেন। যদি বলে না একটু লাল নিবো তো লাল, কালো নিলে একটু কালো, যেরকম চাইবে সেরকম দিবেন। কেউ বলে না ন্যাচারাল কালার নিবো, কাঠের ফাইবার নিবো, তাহলে সম্পূর্ণ প্লেন মারবেন। কাঠের ফাইবার নিতে গেলে সম্পূর্ণ প্লেন মারতে হবে। লাস্টে দেখে নেবেন যেখানে যেখানে ছুটলো ওখানে ওখানে একটু হাত চালিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের হাতে রং মারা কমপ্লিট। এটাকে আবার ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে আবার ঘষে আবার রং মারবো। আপনারা যদি দুবার তিনবার ঘষেন তাহলে হাতে দুবার তিনবার মেরে অথবা বারাসে মেরে ঘষতে পারেন। যদি বলে না একবারই ঘষবো তাহলে একবার মেরে ঘষে তারপরে রাইট মেশিনে মেরে দেবেন। মেশিনে কিন্তু দুবার মারতে হবে, এবার শিলা মারতে হবে, গ্লোজি মারতে হবে। দেখতে পাচ্ছেন এটা হাত দিয়ে মারলাম, তার মধ্যে 100 ml এর মধ্যে প্রায় 50 ml রং নাই, কিছু কম আছে। তো যাই হোক রংটা একটু ঘন হয়েছে, থিনা দিলে একটু ঠিক হয়ে যাবে, আশা করি হয়ে যেতে পারে। তো আমরা ওই দরজাতে আমরা রং করবো। ঠিক আছে, আমাদের এই কাজ ক্লিয়ার হলো। হ্যাঁ, এবার আপনারা চাইলে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার ভিডিও সম্পূর্ণ বড় ভুল হয়ে গেল কেন লাস্টের দিকে চলে এসেছি। হ্যাঁ, তো আপনারা যদি কিছু জানতে চান আমাদের কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই দেবো। হ্যাঁ, আর একটি কথা, যেটা আমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, তো আমাদের একটা অনলাইনে ভিডিও দেখতে পাই কোনো আদার্স লোকের, যার যেটা ব্যবসা করে সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, যারা কাস্টমার যারা কিনে সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, সেটা বলতে পারবো না। এক একজনা আমি দেখতে পাই ভিডিওতে দেখতে পাই খাট খুব কম দামে দেয়, তো কারণটা কি, আমরা দিতে পারি না আর ওরা দিতে পারে, এর মধ্যে কিছু একটা কারণ তো রয়েছে। তো এই মধ্যে কারণটা হচ্ছে ওরা হচ্ছে কম দামি কাঠ। তো এবার কম দামি কাঠের মধ্যে এবার হচ্ছে ওরা মানে আপনার ভিডিওটা ভালো করে দেখবেন, ওইখানে খাটগুলোতে জয়েন্ট কিন্তু ছোটো ছোটো দেওয়া থাকে, অনেক ছোটো ছোটো জয়েন্ট। তো আপনারা কি আমরা যদি কি বুঝাবো, যেরকম খাসির মাংস আর ছাট, খাসি মাংস ছাট মাংস হাড় মাংস দাম তো আলাদা থাকে, যেরকম খাসি মাংস দামটা হচ্ছে আলাদা আর ছাট মাংস দামটা হচ্ছে আলাদা, যেমন গাছের দেহর দামটা হচ্ছে আলাদা আর গাছের ডালের দামটা হচ্ছে আলাদা। তো সেই যেরকম আমরা দেখাচ্ছি, চলো এই ক্যামেরা ঘুরো, এই যে এই খাটটা দেখাচ্ছি, আমাদের এই খাটটা 2 ইঞ্চি খাট আছে, মোটা আছে। এই খাটের দাম হচ্ছে 68,000 টাকা দাম খাটের। হ্যাঁ, আমরা এই যে এখান থেকে এ অবধি প্লেট দেওয়া রয়েছে, তার মধ্যে ও সারি কেটে বাদ দেওয়া রয়েছে। হ্যাঁ, এই খাটু এরকম এই খাটু রয়েছে, তো ওটা ওপারে কিছুই নাই। আর এখান থেকে এই সম্পূর্ণ প্লেট রয়েছে, এটা এখানের মধ্যে কোনো জয়েন্ট নাই। হ্যাঁ, তো এটা সম্পূর্ণটাই তো আপনার 4টা কাটা হয়েছে সম্পূর্ণ খাটটা, এই কাঠটা মানে কাটা 4টা প্লেটে হয়েছে। তো অন্যজনের ভিডিও দেখবেন, এই 4টা প্লেট খাট করে কেউ দেয় না, কী করে দেয়, ছোটো ছোটো টুকরো টুকরো করে কাটায়, দাম কম দেয়। তো ওগুলো তো হচ্ছে ছাট কাঠ জায়গা বলা হয়। তো আপনাদের ভাবা উচিত এত দামে কীভাবে দেয়, আমরা দিতে পারি না তো ওরা দেয় কীভাবে, এটা তো আপনারা ভাবেন মানে ভাবেন না। তো যাই হোক, আপনারা যেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কিনতে পারেন, সেটা আপনি এটা বলতে পারেন না কার মাল ভালো কার মাল খারাপ। কাস্টমার যদি বলে না এই দোকানের জিনিসটা ভালো, তাহলে এই জিনিসটাই ভালো, আর আপনি বলেন না ওই ভালো তো ওই ভালো। আমি ওই মুখ বাড়িয়ে বলতে চাই না যে আমারই জিনিসটাই ভালো, সেটা বলি না। আমি চাই মানুষ সবাই ভালো মতন চলুক, সবাই ভালো মানে থাকুক, কারো 2 টাকা লস না যাক। মানুষ কিনে খুব কষ্ট করে কিনে, হ্যাঁ, খুব মেহনত করে কিনে, কেন টাকা এই সময় যেটা আমরা জমা করে রাখি সব সংসারে খরচ করে খুব কষ্টকর। তো আপনাদের শুনেও তো খুব খারাপ লাগবে আমি যেটা কথা বললাম, কেন এই টাকাটা আমি যেরকম টাকা দিয়ে কাঠ কিনে নিয়ে আসি, আপনারাও এমনি টাকা দিয়ে খাট কিনেন। আপনারা খাট কিনে যদি আপনারা যদি ইউজ না করতে পারেন, হ্যাঁ, তাহলে মন যেটা বলে, মনে যেটা ফিলিংস যেটা বলা হয়, আমি খাট সন্তুষ্ট হলাম যে আমি খাটটা নিলাম সেখানের কাছ থেকে, আমি খাটটা ভালো পেয়েছি, হ্যাঁ, আমার মানে দূর দূরান্ত খাটটা গেলো, কিছু হয়নি, এখনও ঠিকঠাকভাবে চলছে। এবার ওই খাটটা নিলে হয়তো কিছুদিন পরে খারাপ হয়ে গেলো, তো ফোন করে বলে হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক করে দেবো ঠিক করে দেবো, কিন্তু বাস্তবে কিছুই না। যাই হোক, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যেখানে মাল কিনতে পারেন। যাই হোক, আমার এই ভিডিওটা বড় উদ্দেশ্যে মানে দেখালাম, যাই হোক আপনাদের এটা ভালো লাগবে করবেন। তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকেন তাহলে ভাই বলে ক্ষমা করবেন, কেন আমি আমার বিজনেস দেখালাম, আপনারা যেটা চাইবেন সেখানে কিনতে পারেন, দাম কম বেশ, কাঠ ভালো দেখে কিনবেন, যে ঠকার না পড়েন। হ্যাঁ, এই কারণে বললাম যে না, টাকা রোজগার করতে খুব কষ্ট হয়। ঠিক আছে, এরপরে নতুন ভিডিও দেখা হবে।